বলেন শান্তি দাতা রহমত দাতা এলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা
ইলাহা ইল্লাহু।
যে নবীর জুতার ধুলায় আমার আল্লাহর আরশ উজালা। মারহাবা বলেন, চিৎকার দিয়ে বলুন মারহাবা। আমার নবীজি আকাশ চৌথা সপ্তম আকাশ ভ্রমণ করেছেন, আল্লাহর আরশ মাওলা পৌঁছেছেন। বিশ্বাস হয়? মেরাজে গেছেন, ঠিক কিনা? আল্লাহর আরশ মাওলায় যাবেন, উপর হইছেন, পায়ের জুতা খুলবেন, এমন সময় আওয়াজ হলো, হে আমার বন্ধু, আপনার পাদুকা মোবারক খুলবেন না, আপনার পায়ের জুতার ধুলির বদৌলতে আমি আল্লাহ পাকের আরশ মাওলা ধন্য হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যারে ভালো লাগে তার সব কিছুই ভালো লাগে, ঠিক কিনা? যারে ভালোবাসা যায় তার জন্য জীবন কোরবান করা যায়, ঠিক কিনা? মিয়া ভাইরা, বন্ধুর তা শেখরা বলেছেন, জয় নবীর জুতার ধুলায় আমার আল্লাহর আরশ উজালা, ওই নবীর তাজিমে সবাই এসো গো উঠিয়া দাঁড়াই সালাম দে নবীজির রাঙা পায়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব
সালাম আলাইকা
সালাওয়াতুল্লাহ
আলাইকা
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। যেই নবীর নামের ওসিলায় আদি পিতা হযরতে আদমের অপরাধ মুছে যায়। সুবহানাল্লাহ বলেন, চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আমাদের আদি পিতা আদম অপরাধ করছিল কি করে নাই? নিষিদ্ধ গাছের ফল খাইছিল, আল্লাহ বেজার হইছে, তাই না? বেহেশত থেকে পাঠাই দিছে দুনিয়া, জেদ্দা শরণ দিবে কান্দে। কত বছর? তিনশো চল্লিশ, মতান্তরে তিনশো ষাট বছর কান্দে। কানতে কানতে গালের গুস্ত পচে যায়। আসমান জমিন গাছ বৃক্ষ পাহাড় সাগর নদী নালা সবাই আল্লাহর কাছে ফরিয়াদ করে, ফেরেশতারা কান্দে, ওগো আল্লাহ, এই আদম রে তুমি মাটি দিয়ে বানাইছো, আমগো দিয়েই বানাইছো, আর এই মাটির আদমকে আমগো দিয়া সেজদা করাইছো, ঠিক না বে ঠিক? আমরা সবাই করছি, একজনে করে নাই, তাকে আল্লাহ তুমি লান্নতের মালা গলাই দিছো, ঠিক নাকি? মিয়া ভাইরা বন্ধুরা, আল্লাহ গো আদমের জন্য আমাদের মায়া লাগে, আদমের অপরাধ মার্জনা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ও ফেরেশতারা, আদম রে এত মহব্বত করে বানাইছি, আমি কি তোমাকে দ্বারা সেজদা করাইছি? আমি আল্লাহ আদমের ভিতর লুকাইছি, ঠিক কি না? ও মিয়া ভাইরা বন্ধুরা, ও ফেরেশতারা, আমারও মায়া লাগে, আমারও ভালো লাগে না, কিন্তু আমি তো হুকুম করছি, আমি আহকামিল হাকিমিন, বাদশার বাদশা, আমি হুকুম করছি, হাকিম লড়বে তো হুকুম লড়বে না। ও ফেরেশতা, একটা রাস্তা খোলা আছে, যাও আদমের কানে গিয়ে বলো, আদম আলাইহিস সালাম বেহেশতে বসবাস কর অবস্থায় বেহেশতে আমি আল্লাহর খিড়কির দরজায় আমি আল্লাহর নামের সঙ্গে যার নাম মোবারক লেখা আছে রে, ওরে জিবরিল, আদমের কানে লাগায়া দাও, ওই নাম ধরে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, ওই নামের ওসিলায় যদি আমি আল্লাহর কাছে মাপ চাই, জিবরিল রে, আদমের অপরাধ আল্লাহ মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। তাই নবীর প্রেমের পাগলরা বলছেন, যেই নবীর নামের ওসিলায় আদি পিতা আদমের অপরাধ মুছে যায়, সেই নবীর মহব্বতে সবাই এসো গো সালাম জানাইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম
সালাম আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
হ্যাঁ।
নবী গো, মোরা উম্মত গুনাহগার দিয়েছে অকুল সাঁতার, দয়াতে করে নিবেন পার এই আরজি কদমে
কদমে আপনার ইয়া নবী সালাম আলাইকা
আপনার ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া
ইয়া হাবিব
সালাম সালাওয়াতুল্লাহ।
ইয়া সাইয়্যিদুল মুরসালিন ইয়া শফিউল মুজনবিন। দয়ার নবী গো, তেষট্টি বছর দুনিয়ায় কাঁদিলেন উম্মতের বেদনায়, এখনো মদিনার যায় কাঁদতেছেন উম্মতের মায়া। ইয়া নবী সালাম কায়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব কা সালাওয়াতুল্লাহ। ইয়া রব্বি সাল্লি সাল্লিমান দাইমান আবাদা নবিকা খাইরি খালকি কুল্লিহিম বিজয় রব্বির দুরুদ সালাম বরগুদিতা নবী পর আপনি মুদাম বালাকা।